Hello everyone, good morning. সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে আমার একটা ভালো অভ্যাস তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। ভালো অভ্যাস বলতে আমার একটা স্কিন কেয়ারের রুটিন। তো বেশ কিছুদিন হলো আমি এটা ফলো করছি আর সেখান থেকে আমি খুব ভালো একটা রেজাল্টও পাচ্ছি, তাই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো এই যে হাতে দেখতে পাচ্ছ বিটটা, এখন যদিও বিটের সিজন নয় তাও এই জিনিসটা আমি করছি, কিন্তু কোনো রকমভাবে যে শীতেই করতে হবে এখন করলে হবে না এমনটা কিন্তু নয়। বেশ 7-8 দিন হলো এই জিনিসটা করছি। আমি কিন্তু কোনো রকমভাবে বাইরের কোনো প্রোডাক্ট আমি ইউজ করি না, ফেসে বলো আর হেয়ারেই বলো। তো সেই জন্য আমি কিন্তু ঘরোয়া উপকরণ হিসাবে কিছু ব্যবহার করি আর সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। ঘুম থেকে উঠেই একটা বিট নিয়ে বসে গেছি, এটা ছোটো করে কুচি করে কেটে নিচ্ছি। মা রান্না করবে বলে রান্নাঘরটা সাজিয়ে নিয়েছে, তো আমি সেইখানে একটু বিরক্ত করতে চলে এসেছি, এসে একটা বিট কেটে নিচ্ছি। তো মিক্সার গ্রাইন্ডারে সবথেকে ছোটোটা নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ওই বিটের টুকরোগুলো। এর মধ্যে কোনো রকমভাবে জল ব্যবহার করব না, অল্প করে 2 স্ল্যাশ মতো আদা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। স্কিনটাও দেখে বুঝতেই পারছো এত বেশি একদম স্কিন পুরো ক্লিন আছে, কোনো রকমভাবে পিম্পল টিম্পল কিছুই আসছে না মুখের মধ্যে, আর ফেসটা অনেকটা গ্লোয়িং করছে ন্যাচারালি। তো সেই জন্যই। আর হেয়ারটাও বলি, আমার বেশ কিছুদিন হলো বর্ষার জন্য প্রচণ্ড হেয়ার ফল হচ্ছিলো, যবে থেকে এই জিনিসটা করছি হেয়ার ফলটা অনেকটা কমে গেছে। তো তারই একটা রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, এত সুন্দর দগদগে একটা কালার হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। তো এটাকে একটু একটু করে ছেঁকে নেব। সকালবেলা এত কিছু ভেরিকিটি করতে সত্যি কারোই ভালো লাগে না, কিন্তু স্কিনের যখন ব্যাপার, আমরা তো মেয়েরা রূপচর্চা সবাই ভালোবাসি, তো এই জিনিসটা তো আমরা করবই। তো অল্প অল্প করে কেটে কুটে নিয়ে বসে গেছি, দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি গ্লাসের মধ্যে। বিটরুটটা থেকে যে এক গ্লাস রস হবে এমনটা নয়, কখনো হাফ গ্লাস হয়, আর বিটটা যদি টাটকা থাকে তাহলে একটু বেশি হয়, আর বেশি দিন ফ্রিজে রাখা হলে তাহলে কিন্তু একটু কম হয়। তো এর মধ্যে এক্সট্রা করে জল মেশানোর কোনো প্রয়োজন নেই। একটু লেবুর রস, একটু বিট লবণ আর একটু পুদিনা পাতা, যে যেমনটা খেতে পছন্দ করো সে তেমনটা এর মধ্যে অ্যাড করে কিন্তু নিয়ে নিতে পারো। এতে কিন্তু সত্যি খুব ন্যাচারালি কালারটাও অনেক অনেক ব্রাইট করে তোমার স্কিনের, কোনো রকমভাবে বিউটি প্রোডাক্টের প্রয়োজন হবে না। আমি তো এই জিনিসটা ফলো করছি, তো তোমাদের সঙ্গেও আমি শেয়ার করছি এটা, তোমরা যাতে সবাই এটা আমার এই টিপসটা নাও। এরকম ছোট ছোট কয়েকটা টিপস আমি তোমাদের সঙ্গে পরেও শেয়ার করে থাকবো, যেগুলো আমি রেগুলার করে আর হেয়ারের জন্য অনেকটা বেনিফিটস পাচ্ছি আর স্কিনের জন্যেও। তো এত সুন্দর ছিবড়াগুলো বেরিয়েছিল, পুরো লিপস্টিকের যেমন কালার হয় সেরম। তো তোমরা চাইলে, তোমরা যারা পারবে এটা কিন্তু একদম খোয়া সমেতও খেয়ে নিতে পারো, মানে যেগুলো আমি বাদ দিচ্ছি ওগুলোকেও তোমরা খেতে পারো। যদি চামচ দিয়ে ওর মধ্যে বিট লবণ দিয়ে একসাথে খেতে পারো তাহলে খুবই উপকার, কারণ এই যে ছিবড়াগুলো বাদ দিয়ে দিচ্ছি এর মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণ ফাইবার থাকে।
তো আমি তো বিট খেতে পছন্দ করি না, তো তাই জন্য এই ছিবড়া টিবড়া খেতে পাচ্ছি না। কোনো রকম নাক কান বুঝে জুসটা আমাকে খেতে হবে। তো বেশ কিছুদিন রুটিনের মধ্যে রেখেছি বলে তাই জন্য এটা থেকে ভীষণ পরিমাণ উপকার পাচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই এটা টিপসটা একবার করে দেখো। বিগত 7-8 দিন করলেই রেজাল্টটা হাতে হাতে পেয়ে যাবে। তো আমি যেরকম করেছি তো সেরকম তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিলাম। প্রতিদিন এইভাবেই করে চলেছি। আর তোমরা অবশ্যই এটা করবে, কোনো রকমভাবেই যাদের কোনো রকম অসুখ আছে বা কিছু তাদের কোনো ক্ষতি হবে না, অ্যালার্জিক কোনো রিয়াকশান নেই, সব দিক থেকেই অনেকটা বেনিফিটস। একটু ভাইবস নিয়ে ফটোশ্যুট করে নিলাম গ্লাসের মধ্যে বিটরুটসের জুসটা ফেলে দিয়ে, অল্প একটু লেবু আর বিট লবণ দিয়ে এটাকে এবার খেয়ে নেব। আজকের মতো চলে যাচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ভালো থাকবেন। আমার এই টিপসটি অবশ্যই ব্যবহার করবেন আর কতটা উপকারে হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিন্তু টিপসটা ভালো লেগে থাকলে একটা কমেন্ট করে লাইক করে যাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। চলে যাচ্ছে আজকের মতো, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে।